আমি বরাবরের মতোই সব সময় আমি বিশ্বাস করি যে একটা মানুষ যদি সফল হতে চায়, আমাদের স্যাররা এখানে যারা বসে আছেন, যারা সফল ব্যক্তি, ওনারা সফল হয়েছেন, ওনারা নিশ্চয়ই আমার সাথে দ্বিমত করবেন না একটা কারণে, জাস্ট অনলি একটা কারণেই আমরা সফল হতে পারি। কি সেটা? কি সেটা? অ্যাটিটিউড। একদম প্রথম কাজ হচ্ছে দৃষ্টিভঙ্গি পরিবর্তনটা ফরজ। ওকে, আমি দুইটা গল্প বলবো। আমার প্রথম গল্প হচ্ছে অ্যাটিটিউড নিয়ে। এক ডাক্তার দুজন লোককে অ্যাটিটিউড বুঝাচ্ছে, মাদকাসক্তির কুফল বোঝাচ্ছে ডাক্তার। তো ডাক্তার টেবিলে দুইটা গ্লাস দিছে, আর যে মদ সে সামনে বসাইছে তাদেরকে। শুনছেন গল্প কি কমন পড়ছে? ওয়াও, গল্প যদি কমন না পড়ে তাহলে স্পিকারের চেয়ে খুশি আর কেউ হয় না আসলে। সো উনি দুইটা বোতলে একটাতে পানি রাখছে আর একটাতে অ্যালকোহল মানে মদ রাখছে। সামনে বসা যিনি আছেন উনি কি প্রচুর মদ খায়, কোনোভাবে ডাক্তার ওনাকে লাইনে আনতে পারতেছে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, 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 লাইনে আসে না। তখন উনি একটা ক্যাচো নিয়ে আসলো, প্রথমে পানিতে দিল, প্রথম গ্লাসে কি পানিতে ছেড়ে দিল, মরে না। সো then ওই ক্যাচোটাকে তুললো, কিছু হয় নাই, কিন্তু ক্যাচোটাকে তুলে কোথায় দিল? কোথায় দিল? এর পাশের গ্লাসটা কি অ্যালকোহলে দিল। অ্যালকোহল কি ক্ষার, রাইট? আমরা ক্ষার পড়ছি না? অ্যালকোহলে দেওয়ার পরেই ক্যাচোটার কি অবস্থা? ছিন্ন ভিন্ন। কেন? কারণ ক্যাচো হচ্ছে হাইলি সেন্সিটিভ, তার ত্বক ক্ষার লাগার সাথে সাথে যে ঝলসে যায়। সো ডাক্তার ক্যাচোটা এখানে ছেড়ে দেখলো যে ঝলসে গেছে। এখন বলছে কি বুঝছো বলো, আপনারা বলেন কি বুঝছেন? মদখোর তখন বলছে যে স্যার, মদ খাইলে পেটের মধ্যে যত কৃমি আছে সব নষ্ট হয়ে যাবে। কিন্তু ডাক্তার কেন কেন এটা বললো? ডাক্তার বলল যে আপনি যদি মদ খান আপনার স্টোমাকের মধ্যে যা আছে সব এবার ঝলসে যাবে। অথচ সেই লোক বুঝলো কি? So this is the attitude. তার অ্যাটিটিউডটা কি? রং অ্যাটিটিউড। উনি কিন্তু ঠিকভাবে আসলে বুঝে নাই। তো আমরা এখানে কি সবাই কি এরকম ভাবছিলাম না? আমরা ভাবছিলাম যে মদ খেলে স্টোমাক নষ্ট হয়ে যায়। আমরা কোনটা বুঝছি? এটাই তো বুঝছি, তাই না? তো আমাদের সবার দৃষ্টিভঙ্গি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো ওই লোকের দৃষ্টিভঙ্গির রং ছিল, এই জন্য সে আর মদ ছাড়তে পারে নাই। এখন আর একটা গল্প বলি তাহলে, যেহেতু রং অ্যাটিটিউড বললাম। পৃথিবীতে দুইটা প্রাণী আছে যারা হচ্ছে king of their kingdom. So একটা গল্প এর আগে বলে ফেলেছি, এই জন্য আজকে আর বলবো না। আর একটা গল্প বলি যে আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি বনের রাজা কোনটা? টাইগার, এলিফ্যান্ট, জিরাফ, কে? হায়না? কে? দেখছেন, সবাই কিন্তু সিংহ বলছে, বাট কে বড়, সিংহ না হাতি? কে বড়? সাইজে কে বড়? মানে সাইজে কে বড়? লম্বায় কে বড়? হিংস্রতায় কে বেশি? হায়না। তারপরেও they are not the king of the jungle. কেন সিংহ কেন কিং অফ the jungle? কেন? কারণ দেখেন, আমি যদি সিংহ হই, আমার সামনে যদি একটা হাতি আসে, সিংহ তার একটা বিলিফ সিস্টেম, আমাদের একটা বিশ্বাস আছে না, বিশ্বাস যে আমরা মুসলমান, আমরা এটা করতে পারবো না, বা আমি এই ধর্মের, আমি এটা করতে পারবো না, আমি ওইটা করতে পারবো না। সিংহ যখন হাতিকে দেখে, সিংহর ফিলিংস দেখেন, I am so much hungry, I need to take my lunch. কি খাইতে চাই? যখন একটা ক্ষুধার্ত সিংহ যখন হাতিকে দেখে, তার মাথার মধ্যে আসে যে I need to take my lunch. আর ওই জায়গায় সিংহ দাঁড়িয়ে কি চিন্তা করে? ওয়াল্লাহ, সিংহ মামা আজকে আমার তো নিস্তার নাই। অথচ সে কিন্তু চিন্তা করে না যে আমি তো সিংহ চেয়ে অনেক বড়, আমি তো মানে এই সিংহকে পা দিয়ে শেষ করে দিতে পারি। সো এই যে ফিলিংসটা আসছে, এটা কোত্থেকে আসছে? কোত্থেকে আসছে? অ্যাটিটিউড। সিংহর অ্যাটিটিউড হচ্ছে যারে পাবো শেষ করে ফেলবো। That's why Singha is the king of the jungle. So কিসের কারণে? আপনারা তো নিশ্চয়ই বনের রাজা হবেন না, আপনারা নিশ্চয়ই আপনি আপনার ক্লাসের মধ্যে রাজা হতে চান, রাইট? আপনি নিশ্চয়ই আপনি আপনার সারা বাংলাদেশে যারা চাকরির জন্য পরীক্ষা দিবে, আপনি নিশ্চয়ই তাদেরকে পরাজিত করে চাকরিটা আপনি পেতে চান, রাইট? কারণ চাকরি না হলে সে যে চলে যাবে। সো তাহলে প্রথম কাজই হচ্ছে দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। সো আমরা কি সবাই সঠিক দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করি? আমরা কি বিশ্বাস করি যে আমি পারবো? আমরা কি বিশ্বাস করি যে ময়মনসিংহ পারে? আমরা কি বিশ্বাস করি যে ময়মনসিংহ যদি ভুটানের রাষ্ট্রপ্রধান দিতে পারে, তাহলে ময়মনসিংহ সবকিছু দিতে পারবে? পারবে? ওকে, তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি ঠিক হয়ে গেছে, গল্প শেষ।